নমস্কার সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠান যেখানে প্রেডিকশন এবং প্রতিকার প্রতিবিধান একসাথেই চলে তার অব্যর্ত প্রতিকার প্রতিবিধানে মানুষ যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন আর বিশেষ করে এই সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে নির্দিষ্ট বেশ কিছু বিষয়ের উপর আমরা আলোচনা থাকি এবং সেভাবেই থাকে আমাদের পথে এগিয়ে চলাই অনুষ্ঠান নিয়ে আমাদের সঙ্গে অবশ্যই সৌভাগ্যের খোঁজে যিনি থাকেন হটসেটে রয়েছেন বাক্স মাতৃ সাধক আর রাজদীপ শাস্ত্রী অনেক স্বাগত জানাবো অনুষ্ঠানে আসার জন্য নমস্কার প্রথমে আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মায়ের চরণে প্রণাম জানাই এবং সিটিভিএনের সমস্ত দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি রয়েছেন আপনারা সরাসরি ওনার সঙ্গে এই মুহূর্তে কথা বলতে ফোন করুন আমাদের ফোন নাম্বার সিক্স টু নাইন ডাবল টু ফোর থ্রি ফোর ওয়ান সিক্স টু নাইন ডাবল ফোর থ্রি ফোর টু ফোন নাম্বার দিয়ে আপনাদের প্রশ্ন রাখতে অবশ্যই ফোন করতে পারেন আর আমরা যাব আজকে যে বিষয়বস্তু তা হচ্ছে মানুষের জীবনে উন্নতি অবনতিতে শুক্রের কি ভূমিকা রয়েছে হ্যাঁ এই যে শুক্র এই আলোচনাটা খুব ভালো যে শুক্র মানব জীবনে কিন্তু বিশাল একটা ভূমিকা পালন করে দেখা একটা মানব জীবনে যে আমাদের নটা গ্রহ রয়েছে তার মধ্যে শুক্রটা কিন্তু একটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা গ্রহ কারণ শুক্র ভেনাস এই ভেনাস কিন্তু যদি রাশি ন্যাচারাল জডিয়াক সাইন দেখি সেখানে কিন্তু বিষ রাশি এবং তুলা রাশির অধিপতি এবং সে কিন্তু গিয়ে মিনে কিন্তু তুঙ্গ গৃহপ্রাপ্ত হয় এই যে শুক্র মানব জীবনে যত প্রেম প্রীতি ভালোবাসা মায়া মমতা স্নেহ এবং জীবনে যত কিছু যত কিছু উন্নতি এবং মানুষ মানব জীবনে কীভাবে বিয়ে যেমন সপ্তম ভাবকে কিন্তু শুক্রকে দেওয়া হয়েছে যদি মেষ লগ্ন থেকে সাপেক্ষে যদি সপ্তম ভাবকে আমরা ধরি সেই সপ্তম ভাবের অধিপতি কিন্তু শুক্র এই যে শুক্র দেওয়া হয়েছে এই শুক্রটা কিন্তু মানব ও বিবাহকেও ইন্ডিকেট করে যে বিবাহিত জীবনটা কেমন হবে পার্টনার কেমন হবে এবং সেই জায়গাটা তার দাম্পত্য জীবনে সে কতটা সুখী হবে আগামী জীবন তার কতটা ভালো যাবে বেটার পরিস্থিতি তৈরি হবে বিবাহর পরবর্তীকালে সেই বিবাহ টিকবে কিনা একটা মহিলার ক্ষেত্রে তার সৌন্দর্য লাবণ্য প্রেম প্রীতি এগুলোকে কিন্তু শুক্র ইন্ডিকেট করে দেখা গেল অনেকে দেখা গেলে একটু বয়স বয়স্কালে তো অনেকেরই নানা রকম সমস্যা আসে মহিলাদের ক্ষেত্রে কিন্তু কম বয়সে দেখা যাচ্ছে তার তার গ্ল্যামারটা নষ্ট হয়ে যাচ্ছে এই আবার এই শুক্রই কিন্তু আবার গ্ল্যামার দুনিয়াকেও কিন্তু ইন্ডিকেট করে কেউ সিনেমা করবে কেউ একটা সিরিয়ালে চান্স পাবে পাচ্ছে না আমার কাছে সেদিনও বহরমপুর চেম্বারে একজন এসছিলো জিজ্ঞেস করছিল আমার কি সিরিয়ালে আমি চান্স পাবো কি না তো তখন ব্যাপারটা হচ্ছে যে হরস্কোপে দেখতে হয় যে তার শুক্রটা সে চেষ্টা করছে শুক্র রবি যদি বলবার না থাকে রবি নিয়ে আমি সামনে আলোচনা করবো শুক্র যদি বলবান না থাকে যদি ভালো স্টারে না থাকে ভালো নক্ষত্র না থাকে সেক্ষেত্রে কিন্তু সেই শুক্র কিন্তু ভালো ফল দিতে পারে না সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে যে অনেক অডিশান দিচ্ছে অনেক চেষ্টা করছে কিছুতেই কিন্তু মানে সে কিন্তু চান্স পাচ্ছে না লাইনে দাঁড়িয়ে আছে প্রতিভা কিন্তু বিকশিত হচ্ছে না কারণ যত রকম মানে ক্যামেরার সামনে এসে কাজ করা এবং সে বিউটি প্রোডাক্ট প্রসাধনী সামগ্রী এবং যাবতীয় সুখ যত কিছু সুখ সুখের জিনিস আছে সব কিন্তু শুক্রের ওপরেই কিন্তু ভেনাসকে কিন্তু ইন্ডিকেট করে ভেনাস যদি শুভ অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু সেই মানুষ কিন্তু অনেক রকম দিক থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট পায় এবং এমন একটা ইন্টারেস্টিং ব্যাপার আমি বলছি যে শুক্র কিন্তু আবার মিন রাশির ঘরে কিন্তু তুঙ্গ গৃহপ্রাপ্ত হয় হ্যাঁ রাশিচক্রের দ্বাদশ দ্বাদশস্থান এবং এই দ্বাদশস্থান কিন্তু একটা বড় ভ্যা ভাইটাল একটা ব্যাপার দ্বাদশস্থান যদি কোনো মানুষের সেখানে দেখা যায় বৈদেশিক কাজকর্ম এই শুক্রের দ্বারাই কিন্তু কিন্তু ইন্ডিকেট করে একদিনে শুক্রকে নিয়ে আমি সমস্ত কিছু দর্শকদের বলতে পারবো না কিন্তু কিছু কিছু তথ্য আমি দিয়ে রাখি দিয়ে রাখলাম ফোন নিয়ে আমরা আসি আচ্ছা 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 হ্যালো হ্যাঁ নমস্কার আপনাদের দুইজনকে নমস্কার নমস্কার বলছেন হ্যাঁ আমি নৈহাটি থেকে অনুব্রত বলছিলাম নৈহাটি থেকে হ্যাঁ বলুন শুনতে জানতেন আমি নিজের সম্বন্ধে জানতে চাই কিন্তু তার আগে বলি আমার বন্ধু আপনার কাছে গিয়ে খুব উপকার পেয়েছে আচ্ছা বন্ধু কোথায় এসেছিল

সেদিন কি সোমবার ছিল আপনি একটু ভালো করে মিলিয়ে দেখুন চব্বিশে এপ্রিল নাইনটি ফোর সময় হচ্ছে সকাল এগারোটা দশ বসিরহাট আচ্ছা লগ্ন কর্কট লগ্ন রাশি কন্যা রাশি জানা আছে হস্তা নক্ষত্র জানা আছে আপনার আচ্ছা আচ্ছা লগ্ন কর্কট লগ্নে পুষ্যা নক্ষত্রে পড়েছে আচ্ছা চন্দ্র হস্তা নক্ষত্রে বসে আছে আচ্ছা লগ্ন লগ্নের দ্বিতীয় আচ্ছা এক সেকেন্ড একটু দেখে নিই আচ্ছা লগ্ন কর্কট লগ্ন আচ্ছা লগ্নের দশম স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ নবমে মঙ্গল আচ্ছা অষ্টমে শুক শনি বসে আছে আচ্ছা আপনি কোন চাকরি বাকরির সাথে যুক্ত বেসরকারি কোন চাকরি বাকরি আপনি করেন কিন্তু আপনার থাকার কথা কেরিয়ারে কবে উন্নতি হবে তাই নিয়ে প্রশ্ন তাই তো যেটা দেখতে পাচ্ছি কেরিয়ারে দেখুন আপনার দশম স্থানে একটু হরস্কোপটা দেখাতে বলবো দশম স্থানে রবি কিন্তু তুঙ্গ প্রাপ্ত হয়েছে এবং আমি আলোচনাটা আপনি শুনবেন এই যে একাদশে কিন্তু আপনার কিন্তু জড়ত্ব দোষ তৈরি হয়ে গেল হ্যাঁ এই যে দরত্র দোষ থাকার জন্য আপনার জীবনে কি হবে সব কাজে কিন্তু বাধা বিঘ্ন হবে এবং আপনার হরস্কোপে কিন্তু স্থায়ী চাকরি হ্যাঁ একটা ভালো প্রমোশন হওয়া বড় চাকরি পাওয়ার কিন্তু ভীষণ যোগ আছে বুঝতে পেরেছেন কিন্তু শুক্র মঙ্গলা যোগের জন্য আপনার জীবনে কিন্তু উন্নতি হচ্ছে না এবং তো জীবনেও কিন্তু আপনার সমস্যা হবে বুঝতে পেরেছেন কি বলছি বিবাহ করেছেন আপনি করতে পারি একটা জায়গায় না আপনি আপনি মোটামুটি আপনার আপনি মোটামুটি অক্টোবর আগে চেঞ্জ করার চেষ্টা করবেন না আপনার একটু হাতটা আমি একটু দেখাতে বলবো হাতটা একটু দেখবেন আমি একটু হাতের একটা রেখা আপনাকে দেখাচ্ছি এই দেখুন আপনার এই যে শুক্রের স্থানটা রয়েছে এই যে এই জায়গাটা হ্যাঁ এই যে শুক্রের মাউন্টটা রয়েছে এখান থেকে দেখবেন কিছু কিছু জাল জাল চিহ্ন হয়ে গেছে জালের মতো কিছু চিহ্ন হয়ে গেছে এটা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে হ্যাঁ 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 জাল চিহ্ন হয়ে গেছে এটা কিন্তু আপনার কিন্তু সমস্যা দেবে বুঝতে পেরেছেন এই শুক্রটা এবং এটা এবং আরেকটা রেখা দেখে নিন এই যে রবি রেখাটা এটা রবির আঙ্গুল এবং এখান থেকে একটা লম্বা একটা রেখা নেমে গেছে এবং এখান থেকে দেখবেন একটা রেখা আলতো করে কেটে বেরিয়ে গেছে এই দুটো জায়গা দেখে নেবেন। উনি আরও বুঝতে পারছেন কি? আপনি বুঝতে পাচ্ছেন? যদি না বুঝতে পারেন দেখে নেবেন আমি দেখিয়ে দিচ্ছি এটা তো থাকবে। আপনি এটা দেখে নেবেন এই জায়গা দুটো কিন্তু সমস্যা আছে। বুঝতে পারছেন কি বলছি? এই জায়গাটা ঠিক না করা অবধি কিন্তু আপনার ভালো উন্নতি কিন্তু হতে চাইবে না। স্কিনের সমস্যা হবে কিন্তু। হ্যাঁ স্কিনের সমস্যা আপনি কিন্তু ভুক্তভোগী হবেন। বুঝতে পারছেন? হ্যাঁ ঠিক আছে। কোন কি যোগ আছে যোগ আছে আপনার প্রবল সম্ভাবনা আছে এর জন্য ভালো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে এই জায়গাটা শান্তি প্রতিবিধান করিয়ে নেবেন বুঝতে পেরেছেন কি বলছি তাহলে কিন্তু এই জায়গা কিন্তু আপনার তৈরি হবে দেখুন কথা বলতে গেলে বুঝতে পারেন না সরকারি চাকরি চাকরি এভাবে তো আমরা বলতে পারি না যোগাযোগ প্রয়োজন হলে যোগাযোগ করে নেবেন কারণ সরকারি চাকরির কি অবস্থা আমার মনে হয় আমরা অনেকটা বেশি জানি সুতরাং এইখান থেকে ওইভাবে গ্যারেন্টি ওভাবে ওয়ারেন্টি দেওয়া যায় না আপনি প্রয়োজন হলে আপনি করে নিতে পারেন আর যেটা বলছেন সেটাতে গুরুত্ব দেওয়া ভালো কারণ আপনার বন্ধু উপকৃত হয়েছে সঠিক টাইমে সেটা সুতরাং আপনার যে জায়গাটা সমস্যা বলছেন সেই সমস্যাটা থেকে বেরোতে গেলে সে যে চাকরি হোক না কেন কর্মে উন্নতি করতে গেলে ওই জায়গাগুলোকে ঠিক করতে হবে সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন ধন্যবাদ আপনি শুনতে থাকুন হ্যাঁ আমরা যেখানে যেই আলোচনায় ছিলাম শুক্র এই যে মানব জীবনে শুক্র কিন্তু মানে ভেরি ভাইটাল একটা ব্যাপার আমি কিন্তু বারবার বলছি যে বিবাহ বিবাহ জীবনে বিবাহিত জীবনে যখনই আপনার তৈরি হবে তখন কিন্তু শুক্র আপনার কিন্তু মানে মানে আপনার কিন্তু জীবনে বিবাহের যখন তৈরি হবে বিবাহ যোগ তৈরি হবে তখন কিন্তু আপনার সেই জায়গাটা শুক্র যদি ভালোবার না থাকে তবে ভালো বিবাহ হতে চাইবে না ভালো জায়গায় দেখা গেলো মেয়ে একটা একটা কোনো কেরিয়ারে বিশেষ করে অভিনয় জগতে আসতে চাইছে সেখানে কিন্তু ভালো ফল দেবে না এবং শুক্র ভালো না থাকলে অনেক ক্ষেত্রে আমি দেখেছি দাম্পত্য জীবন কিন্তু টেকেই না বিবাহিত পরবর্তীকালে দেখা যায় তৃতীয় সম্পর্কের প্রবেশ এবং সেখানে কিন্তু দেখা যায় যে দুজনের মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি হলো দেখা গেলো বিবাহ সাত আট বছরের সম্পর্কে একটা সন্তানও রয়েছে দেখা গেলো অন্য সম্পর্কে তার হাজব্যান্ড চলে গেছে বা তার তার ওয়াইফ চলে গেছে এই যে জায়গাগুলো এটা কিন্তু দেখতে হয় শুক্র রাহু কানেকশান জড়ত্ব দোষ সৃষ্টি করে উন্নতিতে হতে চায় না কেরিয়ারে কিন্তু ডেভেলপ হতে চায় না এবং শুক্রের যদি বলা বল ভালো না থাকে ডিগ্রি ভালো না থাকে এগুলো অনেক কিছু ব্যাপার আছে তাই ভেনাসকে কিন্তু মানব জীবনে কিন্তু মানে ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার ভেনাস কিন্তু যদি শুক্র বা যদি মানুষের জীবনে ভালো না থাকে প্রবল না থাকে তবে সে কিন্তু লাক্সারি লাইফে লিড করতে পারবে না তার জীবনে কিন্তু নানার দিক থেকে সমস্যা হবে একদমই তাই আমি একটুখানি চেম্বারের কথা বলে দিই কারণ সামনেই পরপর চেম্বার রয়েছে দিল্লিতে কিন্তু দুদিন পরপর চেম্বার একটা হচ্ছে কুড়ি এবং একুশ তারিখে হ্যাঁ কুড়ি তারিখ এবং একুশ তারিখ দিল্লিতে চেম্বার টোয়েন্টি এথ অ্যান্ড টোয়েন্টি ফার্স্ট অফ মে দিল্লি টোয়েন্টি থার্ড মে তেইশ তারিখ রয়েছে তারাপীঠ টোয়েন্টি সিক্স অফ মে রয়েছে দুদিন টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন্থ পরপর দুদিন জলপাইগুড়ি চেম্বার আঠাশ তারিখ টোয়েন্টি এইট মে ধূপগুড়ি চেম্বার টোয়েন্টি নাইন্থ মে রয়েছে কোচবিহার চেম্বার থার্ড জুন ল্যামডিং ফিফ জুন আগরতলা সেভেন জুন রয়েছে ওনার দমদমে চেম্বার স্ক্রিনও দেখতে পাচ্ছি পরপর যাচ্ছে 9 জুন রয়েছে বাঘায়তিনে বাঘিনের চেম্বার রয়েছে হ্যাঁ শোন বলছি যে ওই সামনে তেইশ তারিখে হোমযজ্ঞ রয়েছে তেইশ আর আগামী কুড়ি তারিখে আমি দিল্লি চলে যাচ্ছি দিল্লির চেম্বার রয়েছে সিয়ার পার্কে অনেকেই বুকিং করেছেন এবং সি সিট খুব লিমিত সীমিত রয়েছে এছাড়া সামনেই আমি তারাপীঠে হোমযজ্ঞ করছি আমি পঞ্চমুণ্ডি আসনে সকলকে বসিয়ে যা আমার কাছে আসেন এমন নয় যে আপনার খাওয়া আমাকে খেলে হবে আমি কিন্তু বসিয়ে হোমযজ্ঞ কিন্তু করাই এবং যারা দূরে দর্শক বন্ধু তারা ভিডিও কলিংয়ের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে সেই প্রতিকার প্রতিবিধান সব জায়গায় পৌঁছে যায় এবং আরেকটা কথা হচ্ছে গ্রহদোষ খণ্ডনের যে হোমযজ্ঞটা সেখানে সিক্সটি ফোর চৌষট্টি উপাচার সহযোগে অগ্নিশিখা জীবামূলে আহুতি দিয়ে কালসর্বদোষ শনি সারস্বাতি কেন কি কারণে বিবাহ হচ্ছে না বিবাহতে বাধা কেন এই এই সমস্ত দেখা গেল আমার কাছে তো এমনি এমনি মানুষ আসে না যখন সমস্যায় যুক্ত হয় সমস্যায় পরে কোনোভাবেই বিয়ে হচ্ছে না নানাভাবে চেষ্টা করে যাচ্ছে কোনোভাবেই কেরিয়ারে উন্নতি হচ্ছে না এই যে চাকরি হোক কেরিয়ার হোক যে কোনো ক্ষেত্রে আমার কিন্তু এই যে প্রতিকার প্রতিবিধান কিন্তু বিশেষ বিশেষ যোগে করা কিন্তু বিশেষ সুফল মেলে এবং এই যে ফলবাহিনীর তিথিগুলা সামনেই আসছে এই এই সময় হচ্ছে প্রাপ্তির তিথি

অনেকে অনেক কিছু কিন্তু দায়িত্ব নিয়ে কাজকর্ম করবে বাড়িতে কিন্তু আস্তে আস্তে ও কিন্তু একটা অনেক কিছু দায়িত্ব নেবে সেবা সেবা যত্ন করবে এই রকম একটা ব্যাপার আছে বুঝলে বুঝতেছেন আচ্ছা না মানে এরকম नेचर কি আপনার ছেলের ছেলে কি টেকনিক্যাল করেছে হ্যাঁ হ্যাঁ নিয়ে পড়াশোনা করেছে আচ্ছা মঙ্গল নবম স্থানে বসে আছে আচ্ছা শুক্র একাদশে বসে আছে রবি বুধ চাকরি বাকরি কিন্তু ভালো কিছু হচ্ছে না আপনার চাকরি বাকরি রবি আমি একটা কথাই বলি একটা হরস্কোপের মধ্যে যদি যদি দেখা যায় সব গ্রহ ভালো থাকে কিন্তু যদি রবি ভালো না থাকে হ্যাঁ রবি থাকে একটা ঘরের সমস্ত লাইট আছে কিন্তু সেখানে যদি বৈদ্যুতিক সংযোগ না থাকে যেমন কোনো কিছু দৃশ্যমান হয় না দেখা যায় না তেমনি রবি কেতু গ্রহণযোগ থাকলে কিন্তু আপনার জীবনে কিন্তু আপনার ছেলের লাইফে কিন্তু সেই আলোটা কিন্তু পাবে না সূর্য কিন্তু সকল শক্তির মূল আপনি কিন্তু জানে রাখুন শুভ সূর্য ছাড়া কিন্তু জীবনে যত রকম ভালো কিছু আছে সবকিন্তু সূর্যের উপরে নির্ভরশীল এবং এখানে রবি আমি कुंडलीটা দেখাতে বলবো রবি বুধ কেতু কিন্তু কিন্তু গ্রহণ দোষ সৃষ্টি হয়ে আছে হ্যাঁ এই গ্রহণ দোষের কিন্তু শান্তি প্রতিবিধান না করলে ছেলে কিন্তু ভালো রোজগারের জায়গা কিন্তু তৈরি হবে না বুঝতে পারলেন কি বলছি আচ্ছা হ্যাঁ বলছি ওই ছাত্রিয়ে কোন হতে পারে আপনি শুনতে থাকুন শুনতে থাকুন আপনি বলছেন শুনতে থাকুন ওনার হচ্ছে ওনার যারা দেখা যাচ্ছে যে পারমানেন্ট জবে সম্ভাবনা রয়েছে কিন্তু এখান থেকে বাইরে যেতে হবে মানে মানে ও যেখানে আছে চাকরি সম্ভবত কলকাতা সাইডেই করছে কিন্তু চাকরি কিন্তু ওকে বাইরের চেষ্টা করতে হবে বিশেষ করে ব্যাঙ্গালোর হ্যাঁ এই বাইরের দিকে চেষ্টা করলে ও সেক্ষেত্রে কিন্তু কেরিয়ারেও ডেভেলপমেন্ট হবে ঠিক আছে কিন্তু ব্যাপার হচ্ছে রবি বুধ বুধাদি রবি কেতু গ্রহণযোগ যোগ এবং বুধ কেতু নাশ যোগ এই দুটো যোগের প্রতিকার না করলে কিন্তু ভালো উন্নতি কিন্তু হতে চাইবে না খুব জেদি প্রকৃতির আপনার ছেলে বুঝতে পেরেছেন কি বলছি আর বিশেষ করে আরেকটা কথা বলি একটা কথা বলি সেটা হচ্ছে যেখানটা উনি বলছেন যে প্রতিকার প্রতিবিধানে জায়গা রয়েছে সঙ্গে করলেই ভালো হ্যাঁ এই যে মানে অনেক চেষ্টা করছে ছেলেটা ট্যালেন্টেড ভেরি ভেরি ট্যালেন্টেড বুদ্ধিমান ছেলে কিন্তু এই যে রবি কেতু গ্রহণ দোষ গ্রহণ দোষ থাকলে ওই সঠিক প্ল্যাটফর্মটা কিন্তু কিছুতেই কিন্তু আসতে চায় না এই জায়গাটা কিন্তু দুর্বল হয়ে বসে আছে বুঝতে পেরেছেন এই জায়গাটা কিন্তু ঠিক করতে হবে আচ্ছা আমরা যেখানে হ্যাঁ আলোচনা সবচেয়ে জ্যোতিষশাস্ত্র মতে আমাদের যে দশাগুলো আছে না সবচেয়ে বড় দশা কিন্তু শুক্রের দশা এই যে শুক্র দশা বিশ বছরের একটা মহা দশা একটা কিন্তু অনেক বড় কিন্তু ব্যাপার কেউ যদি জীবনে শুক্রের দশা পেয়ে যায় বিশ বছর আমি অনেক হরস্কোপে দেখি আমি তো নিজেও কুষ্টি তৈরি করি আমি দেখাবো এই কুষ্টির মধ্যে কিন্তু আমি লিখে দিই দেখা গেল একটা মানুষের শুক্র তুঙ্গে আছে সেই শুক্রের দশাই তার মাঝ বয়সে এলো দেখা গেল যে তেইশ চব্বিশ বছর বা সাতাশ বছর বয়সে শুক্রের দশা এলো তারপরে ২০ বছরে সেই শুক্রের দশা চলবে তার মানে কতটা সে ফ্ল্যারিশ করবে সে রাজনৈতিক জীবনেই যা। বা বা সিনেমা জগতেই যা। এই যদি গোল্ডেন টাইমের মধ্যে কেউ যদি ঢুকে যায় তার জীবনে উন্নতি অবধারিত কিন্তু যদি শুক্র নেগেটিভ থাকে যদি শুক্র যদি ডিস্টার্ব থাকে সেই কুড়িটা বছর কিন্তু তার জীবনে হতাশা ডিপ্রেশন বিবাহিত জীবন টিকবে না এই রকম ঘটনাগুলো কিন্তু বারবার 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 ঘটতে থাকে সে কিন্তু বুঝতে পারে না সে মনে করে যে এত জীবন চলে যাচ্ছে শুক্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন হ্যাঁ প্রথম থেকেই একেবারেই যাতে হরস্কভাবে দেখা যায় যারা শুক্রের জাতক বা জাতিকা সেক্ষেত্রে তাদের কি মানে তারা কি বেনিফিটেড হবে না তারা এক্ষেত্রে যদি শুক্র শুক্র যদি দেখা গেলো বিষর বিষ রাশির ঘরে বসে আছে তুলা রাশির ঘরে বসে আছে দেখা গেল তার মিত্র ক্ষেত্রে আছে স্বগৃহী অবস্থায় বসে আছে তুঙ্গ তুঙ্গক্ষেত্রে বিচরণ করছে এবং নবাংশ চাটে দশ খুব ভালো অবস্থায় আছে নবাংশ চাটও কিন্তু বিচার্য যদি নবাংশ চাট ভালো থাকে দশমাংশ চাট ভালো থাকে হাতে যদি এই যে শুক্রের স্থান এই যে শুক্রের স্থান যদি খুব ভালো অবস্থায় থাকে তবে কিন্তু সে কিন্তু জীবনে বিশাল বড়ো বেনিফিট পাবে তখন কিন্তু দেখা যায় যে যে কাজেই হাত দেবে দেখা গেলো সে একটা বট করে অনেক ক্ষেত্রে দেখি যে কেরিয়ারে বিশাল উন্নতি এক চান্স হয়ে গেলো তাকে কেউ চিনতো না এক সেকেন্ডের মধ্যে সে কিন্তু একটা বড়ো কেরিয়ারে তৈরি করে ফেললো আবার সেটা চলছে স্মুথভাবে তখন কিন্তু দেখতে হবে তার জাতক জাতিকে আমরা খুলেই দেখি যে হরস্কোপের মধ্যে শুক্র কিন্তু বলবান হয়ে আছে সব কিছু সে পাবে সে লাক্সারিয়াস লাইফ লিড করতে পারবে তার জীবনে কিন্তু কেরিয়ারে কিন্তু বিশাল উন্নতি হবে এগুলোই কিন্তু বিচার্য ব্যাপার আছে একদমই তাই আবার একবার আমি বলে দিই চেম্বারের কথা কারণ যেহেতু পরপর চেম্বার রয়েছে দিল্লিতে একুশ কুড়ি এবং একুশ তারিখ পরপর দুদিন চেম্বার এথ অ্যান্ড টোয়েন্টি ফার্স্ট অফ মে দিল্লি চেম্বার রয়েছে টোয়েন্টি থ্রি থার্ড অর্থাৎ একদম ফলো ছাব্বিশে মে তার আগে কিন্তু তিন দিন আগে তেইশে মে কিন্তু তারাপীঠে চেম্বার করছেন রাজদীপ শাস্ত্রী আপনারা যোগাযোগ করে নিন আর পরপর দুদিন টোয়েন্টি সিক্স অ্যান্ড টোয়েন্টি সেভেন্থ পরপর দুদিন জলপাইগুড়িতে চেম্বার পরের দিন টোয়েন্টি এইট অফ মে রয়েছে ধূপগুড়ি চেম্বার টোয়েন্টি নাইনথ মে রয়েছে কোচবিহার চেম্বার থার্ড জুন লামডিং ফিফথ জুন আগরতলা আগরতলাবাসী এবং লামডিংবাসী কিন্তু অবশ্যই নর্থ ইস্টের মানুষ যারা ফোন করুন অলরেডি বুকিং চলছে এই অনুষ্ঠান চলাকালীনও থার্ড জুন লামডিং ফিফথ জুন আগরতলা সেভেন্থ জুন রয়েছে ওনার দমদমে চেম্বার নাইন জুন রয়েছে বাঘায়তিনের চেম্বার অবশ্যই তারাকে বলে দিই বহরমপুরে কিন্তু আপনারা পাবেন ওনাকে ইলেভেন জুন এবং বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে দেখুন যোগাযোগ করে নিন বুকিং করে নিন এইট নাইন জিরো এইট থ্রি ফোর জিরো সেভেন এবং সেভেন থ্রি এইট ফোর সিক্স ওয়ান সেভেন জিরো ফাইভ ওয়ান হরস্কোপের প্রশ্ন উঠেছে প্রশ্ন উঠেছে আমি দেখাতে চাই দর্শক বন্ধুদের এই যে একটা জন্মকুণ্ডলী আমি কিন্তু তৈরি করছি সেটা হচ্ছে যারা ছোট শিশু রয়েছেন এবং আপনারা নিজেরাও যাদের জীবনে অনেক কিছু জানবার আগ্রহ আছে এটা কিন্তু গ্র্যান্ড মাস্টার কুস্তি কিন্তু আমি সকলের জন্য তৈরি করছি হ্যাঁ এবং যারা এই কুস্তিটা করাবেন এই কুস্তিটা করতে কিন্তু সিক্স মান্থ টাইম লাগে এই কুস্তিটার মধ্যে কিন্তু একটা মানুষের জীবনে কোন দশায় সে চলছে কখন সে উন্নতি করবে জীবনে কি কী সে রেজাল্ট পাবে সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু কিন্তু আমার কিন্তু মানে লিপিবদ্ধ থাকছে এবং এটা কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার যারা করাবেন তারা কিন্তু অবশ্যই আমাকে বুকিং করে নেবেন এবং জানিয়ে দেবেন সিক্স মান্থ টাইম লাগে আমি আবারও বলছি অনেকে দেখা যায় যে প্রোগ্রামের সাথে সাথে ফোন করে একবারে জিজ্ঞেস করছে আপনি কুস্তিটা কালকেই করে দিন এটা কিন্তু হয় না সময় একটু ধৈর্য সহকারে আমাকে যারা দেখছেন এতদিন ধরে হ্যাঁ আমার সাথে যারা যুক্ত আমি প্রচুর লোকের এই কুস্তি করেছি এই কুস্তিটার বিশেষত্ব হচ্ছে টাইম কিন্তু আমাকে দিতে হবে এবং টাইম দিলে আপনার কাছে আপনি যেখানেই থাকুন সেখানে কিন্তু এই কুষ্টি কিন্তু রেডিওয়ে সম্পূর্ণ হাতে লেখা আমি কিন্তু এখনও দেখিনি বেশিরভাগই অ্যাস্ট্রোলজাররা জেরোস করে বা বিভিন্নভাবে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ হাতে লেখা হ্যাঁ এবং কোন সময় এই জন্য টাইম লাগে হ্যাঁ এবং এই কুস্তিটা কিন্তু আপনার কাছে আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে তার কিন্তু সুবন্দোবস্ত রয়েছে কিন্তু এটা কিন্তু আগের থেকে না বললে কিন্তু করা যাবে না কুস্তি কিন্তু একটা জীবনের একদম অ্যাসেট অ্যাসেট এবং এই গ্র্যান্ড মাস্টার কুস্তিতে সমস্ত দশা অন্তর্দশা দশা কোন কোন রত্ন ধারণ করবে কখন কী শুভ সময় আসছে এবং কোন দশার মধ্যে দিয়ে সে অগ্রসর হচ্ছে সামনে বেটার চাকরি কবে পাবে বিয়ে কবে হবে কেরিয়ারে উন্নতি কবে হবে সমস্ত কিছু প্রশ্নের কিন্তু উত্তর কিন্তু অনেক নিখুঁতভাবে কিন্তু দেওয়া থাকে এবং এটা কিন্তু অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষী মানে আমি কিন্তু এটা কিন্তু খুব বিশেষ দায়িত্ব নিয়ে কিন্তু এই কাজটা কিন্তু সম্পূর্ণ করে থাকি একেবারে একটা ফোন নেব আমরা হ্যালো

লগ্ন জানা আছে রোহিণী নক্ষত্র ঠিক আছে রোহিণী নক্ষত্রটা কিন্তু ভালো নক্ষত্রের মধ্যে পড়ে কিন্তু এখানে শুক্র এই যে শুক্র নিয়ে আলোচনা করছি আর শুক্রেরই শুক্র কিন্তু আপনার ছেলের হরস্কোপে কিন্তু নিচস্ত অবস্থায় বসে আছে বস্তরেজন আচ্ছা আচ্ছা ব্যাপার হচ্ছে যে লগ্ন লগ্নের দ্বিতীয় দ্বিতীয় চতুর্থপতি আচ্ছা চতুর্থপতি মঙ্গল আচ্ছা মঙ্গল যুক্ত ছেলে কিন্তু পড়াশোনা কি এইচএস কমপ্লিট করেছে হ্যাঁ এইচএস কমপ্লিট করেছে হ্যাঁ এইচএস কমপ্লিট হয়েছে হায়ার স্টাডিজ হবে কিনা এগুলো নিয়ে আপনার প্রস্ত তাই তো হ্যাঁ হ্যাঁ ছেলে কিন্তু খুবই জেদি একটা কথা আমি বলে রাখি বাইরের জিনিস কিন্তু বেশি খাবে ঘরের জিনিস কিন্তু খেতে চাইবে না বুঝতে পেরেছেন হ্যাঁ ফাস্ট ফুড বা বাইরের জিনিসের প্রতি ওর কিন্তু নেশা বুঝতে পেরেছেন আর একটা কথা বলে বলে রাখি ওর কিন্তু কিছু খুব বন্ধু বান্ধব জুটে যাবে যেগুলো কিন্তু ওকে নানাভাবে কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে বুঝতে পেরেছেন কি বলছি আর ওর কিন্তু প্রচন্ড জেদ রাগ হ্যাঁ অল্পতেই কিন্তু আপনাদের মুখের উপরে কিন্তু কথাবার্তা বলবে বুঝতে পেরেছেন কি বলছি এই জায়গাটা হ্যাঁ বলুন এটাই হচ্ছে জ্যোতিষ এটাই হচ্ছে জ্যোতিষ শাস্ত্র আমি দেখেই বলছি এখানে মঙ্গল কেতু যোগটা ওর হরস্কোপে কিন্তু ডে বাই ডে ওর কিন্তু মাথা গরমে প্রবণতা বৃদ্ধি পাচ্ছে ঠিক আছে এবং আরেকটা কথা কিছু বন্ধু বান্ধবের সাথে গোপনে কথাবার্তা বলবে কিছু গেমের প্রতিও কিন্তু আসক্ত হয়ে যাবে বুঝতে পেরেছেন একটু বেশি

একটা ভালো একটা প্ল্যাটফর্ম পাবে সেই জায়গায় যদি বন্ধু বান্ধব আর গেমার গেমের প্রতিও যদি বেশি আসক্ত থাকে কি করে ওর কেরিয়ারটা হবে শুক্রটা নিচস্ত এই যে কন্যা রাশির ঘরে শুক্র নিচস্ত শুক্র নিয়ে আলোচনা করছিলাম শুক্র কিন্তু এই সব ভুল রাস্তায় পরিচালিত পরিচালিত করে এই যে গেমের প্রতি আসক্ত হয়ে গেল ছেলেটা এক্ষুনি বলল ওর বাবা এইসব ক্ষেত্রে কিন্তু মানুষের জীবনে কিন্তু নানা রকম কিন্তু সমস্যা হয় একেবারেই কিন্তু হ্যাঁ এই জায়গাটা কিন্তু ঠিক করা ঠিক করতে হবে এবং অবশ্যই সঠিক সময় করতে হবে আজকের হাতে সময় নেই দিল্লিতে দেখা হচ্ছে ওনার সঙ্গে কুড়ি এবং একুশ তারিখ পরপর দিল্লি এবং তেইশ তারিখ তারাপীঠে অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আবারও ধন্যবাদ আপনাদের জানাই নমস্কার নমস্কার